বিশেষ করে এই উপহারটি পেয়ে আমি আবেগে আপ্লুত হওয়ার পাশাপাশি মুগ্ধ হয়েছি। প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য। ফরাজি হসপিটালের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ মুক্তার হোসেন সাহেবের মতো একজন মানবিক মানুষকে খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়ে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করিতেছি। এই মুহূর্তে মিস করিতেছি ফরাজি হসপিটালের সম্মানিত চেয়ারম্যান ডাক্তার আনোয়ার ফরাজি ইমন সাহেবকে। farazy hospital সব সময় আমার অনুপ্রেরণা যোগায়, আজও তার ব্যতিক্রম হয়নি। বিশেষ করে এই উপহারটি পেয়ে আমি আবেগে আপ্লুত হওয়ার পাশাপাশি মুগ্ধ হয়েছি। ধন্যবাদ জানাচ্ছি ফরাজি হসপিটালের নিবেদিত প্রাণ আপেল মাহমুদ সাহেবকে। আজকের এই সুন্দর মুহূর্ত অনেকগুলো কারণে স্মরণীয় হয়ে থাকবে। আমার কাছে খুবই ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে আমার আদরের ছোট ভাই নজরুল ইসলাম নীরবের উপস্থিতি। স্বাস্থ্য সুরক্ষায় ফরাজি হসপিটালের ভূমিকা খুবই প্রশংসনীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফরাজি হসপিটালের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।